এখন বাজে পৌনে দশটা, বাবুকে নিয়ে কোচিংয়ে রওনা হয়ে গেলাম। এতদিন এই ডিউটিটা ছিল না, কারণ এতদিন কোচিং বন্ধ ছিল ঈদের। ঈদের ছুটি শেষ, আবার কর্মব্যস্ত জীবন শুরু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পুরানো ডিউটি আবার শুরু হয়ে গেল। বাবুকে নিয়ে কোচিংয়ে যাচ্ছি অনেকদিন পর, দীর্ঘ ছয় দিন পরে কোচিং খুলে গেছে। এবার ঈদের ছুটি একটু কম ছিল, কারণ সামনে চব্বিশ তারিখ থেকে অর্ধবার্ষিকী পরীক্ষা। কোচিংয়ে বাপ বেটা রওনা দিলাম। বাবুকে জিজ্ঞাসা করছিলাম অনেকদিন পর যাচ্ছ কোচিংয়ে, কেমন লাগতেছে? বাবু তো খুব খুশি, সে বলতেছে অনেকদিন পর যাচ্ছি, বন্ধু বান্ধবের সাথে দেখা হবে, ঈদ মোবারক জানাবো, কোলাকুলি করবো। আসলে বাবু সোনাটা আমার বড় হয়ে গেছে মাশাআল্লাহ। সে এখন বুঝতে শিখছে যে বন্ধু বান্ধবের সাথে দেখা করলে অনেক ভালো লাগে। আমারও তার গল্পগুলো শুনতে অনেক ভালো লাগে। আমি শৈশবে ফিরে যাই তার গল্প শুনে, আমারও মনে হয় আমি এক সময় এভাবে পড়তে যেতাম। বাবা ছেলে গল্প করতে করতে কোচিং সেন্টারে চলে আসলাম। বাবুর কোচিং সেন্টারের নাম হলো পাঠশালা। আমাদের আসতে একটু আজকে দেরি হয়ে গেছে, তারপরেও সমস্যা নাই, প্রথম দিন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক।